আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখানে আজকে মা আর ছেলে মিলে একটু র্যাকেট খেলছিলাম। আর র্যাকেট খেলছিলাম, এখানে আসলাম, আমার ছেলেটা একটু অসুস্থ ছিল, তাই ভাবলাম যে দুইজন মিলে চলে আসি। আর এখানে ভালোই লাগে, পরিবেশটা খুবই ভালো, শীত শীত ছিল, বিকালবেলার আবহাওয়াটা এত ভালো লাগে আমার কাছে। তো ওর সঙ্গে র্যাকেট খেলছিলাম আমি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি আসলে সৌভাগ্যবতী বলবো, কারণ ছেলের সঙ্গে আমি র্যাকেট খেলতে পারছি, এটা তো আমি নিজেকেই অনেক প্রাউড ফিল মনে করি। আমার বান্ধবীরা তারা হচ্ছে তাদের বাচ্চারা এখনো অনেক ছোট ছোট, কিন্তু আমি আমার ছেলে মেয়ে দুইজনের সঙ্গেই র্যাকেট খেলতে পারি, ওদের সাথে আনন্দ করি এবং একদমই ফ্রেন্ডলিভাবে ওদের সাথে চলাচল করার চেষ্টা করি, একদম একটা বন্ধু বললেই চলে।
একটা আছে ভিডিও করবো, ভিডিও ভিডিও হয়েছে।
যাই হোক, ওদের সঙ্গে খেলাধুলা করার পরে আর এদিকে একটু দেখছিলাম, আর এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো এখানে প্রায় আসি এবং প্রত্যেক দিন সন্ধ্যার সময় এখানেই এসে বসে থাকি, ভালো লাগে একটু বসে থাকলেও মনটা অনেকটাই মানে উৎফুল্ল হয়ে যায়, খুবই ভালো লাগার জায়গা এটাই আমার। আর ঢাকায় অনেক জায়গা আছে, সব জায়গা আমার কাছে এতটা মানে অতটাই হয় না, আর আমার বাসার সামনে হিসাবে এটাই আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়। আর এখানকার পরিবেশটা একদমই নিরিবিলি, খুবই ভালো লাগে আমার কাছে। আর এখানে এসে বাচ্চারা কিন্তু অনেক সুন্দরভাবে ওরাও একটু ঘোরা ঘোরা ঘোরাফেরা করতে পারে। সারাদিন বাসায় কিন্তু থাকলে কারোরই ভালো লাগে না, একটু বিকেলবেলা বের হয় এবং খেলাধুলা করতে সবারই ভালো লাগে। আর এখানে অনেকক্ষণ ধরেই খেলাধুলা করছিলাম, তার সঙ্গে হচ্ছে প্রথমে এমনভাবে ইয়ে হচ্ছিল, বাতাসের কারণে হচ্ছিল না বা এলোমেলোভাবে দিচ্ছিল, সব কিছুর পরেও লাস্টে প্রথম মানে ভালোই খেলছিলাম। তারপর একটু খেলার পরে দেখছি কি হঠাৎ করে অনেক গরম লেগে যাচ্ছে। আমি বলছি আল্লাহ কি শীত পড়ছিল, তার মধ্যে আবার এত গরম লাগতেছে। তারপরে এখানে হচ্ছে ওই ওইদিকে আরও অনেক মানুষজন ছিল। কিছুক্ষণ পরে একটা মহিলা তার বাচ্চাকে নিয়ে আসবে, এসে ওখানে দাঁড়ায় থাকবে। আমি তো অবাক অবাক হয়ে চেয়ে দেখলাম যে ওরা কি অবস্থা, বাচ্চাটার পায়ে একটা স্যান্ডেলও ছিল না।
একটা আছে ভিডিও করবো, ভিডিও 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 হয়েছে।
আর এদিক দিয়ে ভিডিওটা করছিল আমার মেয়ে আর আমি আর আমার ছেলে খেলছিলাম র্যাকেটটা। যাই হোক,
চাপ সারা চাপ।
সব মিলিয়ে ভালো লাগে। অনেক সময় ভালো লাগার কারণেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আপনাদের সঙ্গে শেয়ার করি আমার কাছে খুবই ভালো লাগে।
লাঠি মারবো কিন্তু।
ছোটোখাটো মেমোরিজগুলো শেয়ার করে রেখে দিই, আর আমার এটা মেমোরির মধ্যে থাকবে। ফিউচারে যখন ওরা বড় হবে আর তখন দেখবে যে আসলে ওদের সাথে কত সুন্দরভাবে জীবনটা কাটাইছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, ও আর আমার মেয়ে, এরাও সবাই মিলে র্যাকেট খেলছিল। আর আমি একদমই হাঁপাই গেছিলাম, আমি বললাম না আর খেলতে পারবো না। তারপর ওরা খেলাধুলা করছিল, অনেকে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় আবার দেখছিল যাই হোক, বেশ কিছুক্ষণ ওরা খেলাধুলা করছিল। আমি আবার বললাম যে এটাও আমি একটা স্মৃতি হিসাবে রেখে দিয়ে এখানে দেখলাম কয়েকটা মেয়ে হেঁটে যাচ্ছে।
এই, তোমরা হোস্টেলে থাকো?
তারা সবাই আসলে এখানকার নার্সিংয়েই পড়ে, তারপরে হোস্টেল আছে, সবাই ওখানেই থাকে। আর এই জায়গাটা আসলেই মানে খুবই সুন্দর, পরিবেশটা ভালোই লাগে। আর ওরাও চেয়ে চেয়ে দেখছে আর খুবই ই করছিল। আর সবাই কিন্তু এগুলোকে অনেক এনজয় করে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসব। তারপরে এখানে ওদের খেলাধুলা বেশ। তারপরে ওখানে ওই মেয়েটার বলছিলাম আমি প্রথমে যে একটা মেয়ে মই বা তার বাচ্চাকে নিয়ে আসছিল, ওরা দুজন দাঁড়ায় দাঁড়ায় এখানে গল্প করছিল। আর আমি ওদের দেখে অবাক চেয়ে চেয়ে দেখছি যে এত ছোট ছোট বাচ্চা, ওরা শীতের মধ্যে পায়ে স্যান্ডেল নেই কীভাবে তারপরও দৌড়াদৌড়ি করছে। আর আমরা কত সুন্দর করে আমাদের বাচ্চাগুলোকে এত যত্ন করতাম, তারপর ওদের ঠান্ডা জ্বর কত কিছু লেগেই থাকতো, কোলের থেকে শীতের সময় তো নামাতামই না। আসলে যে যে পরিবেশে মানুষ হয় সে সেটাতেই অভ্যস্ত হয়ে যায়, এটা তার একদমই প্রমাণ। এদের দেখে আসলে আমাদেরও অনেক কিছু শেখার আছে। আমাদের আসলে অনেক কিছু থাকার পরও আমরা কিন্তু ভাবি যে মনে হয় আমরাই সবচাইতে নিঃস্ব, কিন্তু না, অনেকেই আছে। আর বাচ্চাটা একদম ডিগবাজি দেওয়ার জন্য।